শুভ সকাল বন্ধুরা, আবার আরেকটা দিন, আরেকটা দিনের শুরু আর কাজেরও শুরু। তো চলো একটু দেরি করেই আজকে ক্যামেরাটা অন করলাম, কি করছি সেটা চলো তোমাদেরকে দেখা। গৃহস্থ বাড়ি মানেই সকালবেলা হলেই ছ্যাঁকছুক হাতা খুন্তির আওয়াজ হবে না, এটা হতেই পারে না। তাই আমার বাড়িতেও এর ব্যতিক্রম থাকে না। তো সকালবেলায় আজকে তাড়াতাড়ি আমি রান্না শুরু করে দিয়েছি। কেন বলো তো? কারণ আজকে আমার অনেকটা কাজের চাপ আছে। তো চাপ বুঝে রান্না শুরু করতে হয়, সেটা সবার বাড়িতেই একই ঘটনা। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে করব বাঁধাকপির তরকারি, আর কালকের মেথি শাক আছে, তাই সমস্যার কিছু নেই। আজকে আমার যে সব কাজগুলো আছে সমস্তই বাইরের, কোনো কিছুই বাড়ির ভেতরে নয়। সেই জন্য হুটোপুটি করে রান্নাটা তাড়াতাড়ি করে করে নিচ্ছি, কারণ রান্নার দেরি হলে বাইরে থেকে এসে আবার রান্না করতে বড্ড বিরক্তি লাগে। আর এখানে আমি ফোড়ন দিয়েছি গোটা মশলা আর একটু আদা বাটা। এবার আলু, মটরশুঁটি, শীতের যা যা সবজি আছে এর মধ্যে দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা তো মাস্ট, সেটা দিয়ে দিয়েছি। আর তার সাথে কি করছি চলো, কি রাজকার্য এর সাথে করছি, যে শুধু রান্নাই করছি তা নয়, তার সাথে কাপড়টাও কেচে নিচ্ছি। এই দেখো, এক প্রস্ত কাপড় কাচা আমার হয়ে গেল। এবার পাইপ দিয়ে জলটা বার করে দেব, ব্যাস তাহলেই আবার জল দিয়ে কাপড়টা কাচা হয়ে যাবে। এখনও পর্যন্ত বাড়ির অবস্থা ঠিক এই রকম, জানলা দরজা কিচ্ছু খোলা হয়নি। আর সকালের দিকে না জানলা দরজা খুলতেও ভালো লাগে না, বড্ড ঠান্ডা লাগে। আর তোমরা তো সবাই জানো আমি একটু শীত কাতুরে। এই যে আমার ঠাকুরঘর, আমার ঠাকুর ঘরের গোছগাছ এখনও পর্যন্ত কিছুই হয়নি। ওই যে বললাম দেরি করে আজকে উঠেছি না, সেই জন্য সব কাজ মনে হচ্ছে যেন অনেক অনেকভাবে পড়ে আছে। তো চলো ঠাকুর ঘরটা আগে গুছিয়ে নিই। সকালের দিকে আমি ঠাকুর ঘরে মোটামুটি শুধু ঝাড়ু দিয়ে রাখি, আর তারপরে তো পুজো করতে হয়। আর আমাদের কাজের মাসি অনেকটা বেলায় আসে, তোমরা তো দেখেছই, তো মোটামুটি বারোটা বাজিয়ে দেয়। এবার বারোটার সময় ঠাকুরকে জল মিষ্টি এইগুলো দেওয়াটা তো হয় না, কারণ অনেকটা বেলা, আর ততক্ষণ ঠাকুর না খেয়ে বসে থাকবে সেটা বাবা আমার পোষায় না। সেই জন্য আমি কি করি জানো তো, তোমার এই সকালের দিকে ঘরটা ঝাড়ু দিয়ে দিই, মাসি এসে ঘর ঝাড়ু ঘর পোছা এইগুলো করতে থাকে। তো চলো আমার ঘর ঝাড়ু তো হয়ে গেল। এই যে দেখেছ, দেখো।
এবার চলো, এবার হাতটা ধুয়ে মনে হয় এতক্ষণে আমার ওয়াশিং মেশিনের জলটাও বেরিয়ে গেছে। তো এই রকমই কাজ থাকে, বুঝতে পারলে তো? কী করবো বলো, একা হাতে করা তো, আর সব কিছু ম্যানেজভাবে না করলে না নিজের ওপরেই চাপটা যেন এসে পড়ে। তো চলো আবার কিছুক্ষণ পরে তোমাদের সাথে কথা বলছি। ছোটোবেলায় যখন মাকে ঘরের কাজ করতে দেখতাম না, তখন মনে মনে ভাবতাম মা বোধহয় সবচেয়ে সহজ কাজটা করছে, আর জীবনের সবচেয়ে কঠিন কাজটা বোধহয় আমি করছি, পড়াশুনো। তখন মনে হতো ইস, মায়ের কাজটা যদি আমি করতে পারতাম কি ভালো হতো। কিন্তু এখন যখন সেই জায়গায় আমি পৌঁছে গেছি, এখন মনে হয় বাবারে, মাকে এক হাতে কত কিছু সামলাতে হতো, ঘরের কাজ, আমাদের দেখাশুনো। এখন আমাদের বাচ্চারাও কিন্তু ঠিক তাই ভাবে। আমাকে কোনো কোনো সময় আমার মেয়ে বলে, তোমরা খুব আরামে আছো, খুব আরামের কাজগুলো তোমরা করো, আমাকে সবচেয়ে কঠিন কাজটা করতে হয়, আর সেটা হচ্ছে পড়াশুনো। <laughs> কি করে বোঝাই যে এটা তো একসময় আমারও মনের ইচ্ছে ছিল, মনের কথা ছিল। তো যাই হোক, একটা ছোট্ট কথা শেয়ার করলাম, মনে পড়লো এই আর কি। আর রোদটা না মাঝে মাঝে খুব কড়া হচ্ছে, আবার কখনো কখনো খুব হালকা হচ্ছে। আর সকাল সকাল কাপড়গুলো মেলে নিলে না একটা কি সুবিধা হয় বলো তো, তাড়াতাড়ি করে কাপড়গুলো শুকিয়ে যায়। ওই বিকেল অবধি ছাদের মধ্যে কাপড় পড়ে থাকবে, কে আনবে কে ওঠাবে, এই একটা মস্ত বড় চিন্তা থেকে যায়। একবার কি হয়েছিল জানো বন্ধুরা, আমরা ভুলেই গেছি যে ছাদের মধ্যে কাপড় আছে, ব্যাস সারাটা সন্ধে কাপড়গুলো বাইরে ছিল। তো চলো, আমার কাজ এখানকার কমপ্লিট। দেখেছো বন্ধুরা, সব বাড়িতে মোটামুটি অর্ধেক কাজ সারা হয়ে গেছে, আমারও হয়ে গেছে। আজকে কোনো আফসোস নেই বলতে যে আমার হয়নি এখনো পর্যন্ত। আর ওই লোকটিকে দেখছো, চলো তোমাদের দেখাই। দেখতে পাচ্ছ দোরগোড়ায় শুয়ে আছে, মোটেও এটা তার বাড়ি নয়। ইনি কালকে রাত্রেবেলায় একটু পান করে ফেলেছিলেন, সেই জন্য নিজের বাড়ির ঠিকানা ভুলে গিয়ে পরের বাড়ির সামনে শুয়ে আছে। দেখতে পাচ্ছ? দেখো। তো চলো, তোমাদের অনেক কিছুই দেখিয়ে দিলাম, আসা যাওয়ার রাস্তা সব কিছু, কে কি করছে। এবার তোমাদেরকে তো দেখালে হবে না, আমাকেও তো কাজটা সেরে ফেলতে হবে। চলো, আর এই যে এই মাঠেই সেদিন দেখাচ্ছিলাম না পিকনিক হচ্ছে, ওখানে আবার ক্রিকেটও খেলা হয়, দেখেছো কি সুন্দর। চলো আর বেশি দেরি করবো না, এবার নিজের কাজগুলো তো সারতে হবে।
তো এখন ছাদে এসছি, দেখবে স্নান টান করার পর নিচে কিন্তু থাকা যায় না, তাই একটু ছাদে এলাম পিঠটাকে সেঁকতে। আর কয়েকদিন যাবতই না আমার পিঠের মেরুদণ্ডর মধ্যে না একটু ব্যথা হয়েছে, কেন হয়েছে বুঝতে পারছি না। তো এলাম, এসে জামা কাপড় অলমোস্ট তোলা হয়ে গেছে। এবার খানিকক্ষণ দাঁড়িয়ে নিচে ভাত বসিয়ে এসছি। শীতের না ওই সকাল সকাল ভাত করে রাখলে না খুব অসুবিধা হয়, তো সেই জন্য ভাত বসিয়ে এসছি। ভাতটা হয়ে গেলে নিচে গিয়ে ভাত উপুড় করে দেবো। তো এই হচ্ছে ব্যাপার। আর অনেকটাই বেলা হয়ে গেছে। আজকে তোমাদেরকে বলেছিলাম না যে আমার বেরোনো আছে, তো সেই সমস্ত কাজকর্ম সেরে আস্তে আস্তে বেশ বেলা হয়ে গেছে। আর ছাদে এসে না আমার না আর নামতে ইচ্ছা করছে না। আমার যদি সেই রকম উপায় থাকতো না তাহলে ছাদে বসে বসেই আমি খাবার খেতাম, জানো তো। কিন্তু ছাদে সব থেকে মেন প্রবলেম প্রবলেম হচ্ছে যে ছাদে এসে খাবার খাবো, আবার সেইগুলোকে গুটিয়ে গুটিয়ে নিয়ে যাওয়া না, ওটা আরেকটা ভীষণ হ্যাপার। নয়তো ছাদে বসে দেখো কতটা জায়গা, ছাদে বসে বসে খেলে কিন্তু মন্দ হতো না। তো চলো দেখি কি করা যায়। আজকে মনে হচ্ছে পাখিদের বুঝি কোথাও মিটিং আছে, জানো তো। অনেক পাখি কিছুক্ষণ আগে উড়ে উড়ে যাচ্ছে। হ্যাঁ, বোধহয় আজকে মিটিং আছে। ওই দেখো দল বেঁধে সব পাখিরা উড়ছে। আর এই জায়গাটায় কি যে করে রেখেছে, এখানে মনে হয় কল বসবে, বুঝতে পেরেছো তো? তো সেই জন্য খুঁড়ে রেখেছে। আর দেখো সব লোকজন এখন রাস্তা দিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা হচ্ছে। তাই তো মানুষের জীবন বলো, সকাল থেকে একটা ছন্দে মানুষের জীবন শুরু হয়। ধরো স্কুল, কলেজ, অফিস, কাছারি সমস্তই সকাল থেকে শুরু হয়ে যায়, মানুষ ব্যস্ত হয়ে যায়। দুপুরের এই সময়টিতে আস্তে আস্তে মানুষ ঘরমুখো হয়, হয়তো কিছু টিফিন খাওয়ার জন্য বা দুপুরের ভাত খাওয়ার জন্য। আবার বিকেল অবধি কাজের জায়গা, তারপর আবার সন্ধে মানুষ নিজের আস্তানায় ফিরে আসে। কি অদ্ভুত না আমাদের সকলের জীবনটা, একই ছন্দে প্রত্যেক দিন। তাই বিভিন্ন অকেশান এলে না মনে হয় বাবার এই অকেশানগুলো কেন চলে যাচ্ছে, তাই না? আমার তো মনে হয়। দেখো সব বাড়িতে মোটামুটি দুপুরের খাওয়ার সারা হয়ে গেছে, দেখেছো? তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। কি মানুষ কি জন্তু জানোয়ার সবাই একটা নির্দিষ্ট গতিতে সারাদিন থেকে চলতে থাকে, তাই না? তো চলো।
আজকে ভিডিওটা এইটুকুনিই করলাম। আর রান্না রান্না হয়েছে আজকে বাঁধাকপির তরকারি, তোমাদের তো দেখিয়েছিলাম, আর মেথি শাক। এই হচ্ছে আজকে রান্না, আর বিশেষ কিছুই করলাম না। তো চলো আজকে এই পর্যন্তই। কাল আবার আরেকটা ভিডিও, ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। যদি ভালো লাগে তাহলে অতি অবশ্যই ফেসবুক থেকে দেখলে একটা ফলো করে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। আরেকটা কথা, যারা আমাকে নতুন নতুন ফলো করছো তাদের অসংখ্য ধন্যবাদ। সবার সামনে তো দেখা হয় না বা কথাও হয় না, তাই এইটাই হচ্ছে আমাদের মাধ্যম তোমাদের সাথে কথোপকথনের। তো যারা ফলো করছো তাদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর যারা আমাকে ইউটিউব দেখে সাবস্ক্রাইব করছো তাদেরকেও অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, কারণ তোমরাই হচ্ছ আমার পরিবার। তাহলে আজকের মতো এতটুকুনি, আবার কালকে দেখা হচ্ছে। টাটা।